শিখেছিলে, কিন্তু পরবর্তীতে দুনিয়ার বিভিন্ন ঝামেলায় পড়ে আমার কোরআনের লোক নাই, হক্কানি আলিম ওলামাদের অনুসরণ করো নাই। যেই সমস্ত মারকাজের মধ্যে আসলে আপনার আমার যুবকদের ইমান আমল ঠিক হবে, কোরআন ঠিক হবে, আপনার আমার মুরব্বী সাহেবদের ইমানের নবায়ন হবে, সেই সমস্ত মাদ্রাসা, সেই সমস্ত হক্কানি আলিম ওলামাদের ব্যাপারে আমরা প্রকৃতপক্ষে আন্তরিকভাবে সম্মান প্রদর্শন করি নাই। এই জন্য কোরআনকে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে যেমনভাবে তোমরা আমাকে বলেছিলে, আজ হাসরের ময়দানে তোমাদেরকেও আমি তেমনভাবে ভুল ভুলে গেলাম। অর্থাৎ আমি চেয়েছিলাম তোমাদেরকে জান্নাতের বাসিন্দা করব, কেননা সর্বশ্রেষ্ঠত্বতা করে তোমাদেরকে সৃষ্টি করেছি, কিন্তু তোমরাই নিজে রাখলে নিজেকে ধ্বংসের পথে ধাবিত করেছো। এই জন্য জান্নাতে কোনো জায়গা নাই, আমার সন্তুষ্টি হওয়া দূর হবে, আবার জাহান্নামে যাও। আজ তোমাদেরকে বলে গেলাম, হাসরের ময়দানে আল্লাহ বল যদি বলেন তোমাকে আমি বলে গেছি, দুনিয়ার সমস্ত মানুষ মানুষদেরকে একত্রিত করে আল্লাহ রব্বুল আলমকে সন্তুষ্ট করতে পারবেন? কখনো নয়। এই জন্য সাবল প্রত্যেক ওয়াজ মাহফিল থেকে গঠনমূলকভাবে সৃজনশীলভাবে আমরা জরুরি যেগুলো আছে এগুলো নিয়ে যাব, আমার ইমানকে রক্ষা করার জন্য, আমার আমলকে রক্ষা করার জন্য। পঞ্চাশ সারা জিন্দিগি আমি ওয়াজ শুনিয়া কাটাই আর কিন্তু তেমন একটা ফায়দা হয় না। কেনে আমার আমলের সংশোধন হয় না, কেনে এই সমস্ত ব্যাপারে খেয়াল নাই। ওয়াজ শুনি বুঝি কিন্তু পরবর্তীতে বলে যাই। আল্লাহ রব্বুল আলামিন আমরা এই আশারে যাওয়ার কবুল আর মঞ্জুর করুন। টুটাপাটা কিছু কথাবার্তা বললাম, ভুল হলে মাফ করুন।